তো আজকে হচ্ছে 15ই জানুয়ারি, আমরা চলেছি কুম্ভ মেলার উদ্দেশ্যে। এটা শ্রীরামপুর স্টেশন, এখন বাজে 6টা। ট্রেন চলে ট্রেনের মধ্যে উঠে গেছি। এখন ট্রেনের মধ্যে উঠেই বন্ধুদের সাথে একটু গল্প আড্ডা চলতে থাকলো। এই যে একসাথে বন্ধুরা থাকলে যা হয়, হাসি ঠাট্টা নিয়ে চলতে থাকলো ট্রেন, তার মধ্যে চলতে থাকলো আমাদের গল্প। প্রায় 30 মিনিট ট্রেন চলার পর নেমে পড়লাম আমরা ত্রিবেণী স্টেশনে। ত্রিবেণী স্টেশনে এই যে গাড়িগুলো এসে থেমেছে, প্রচণ্ড ভিড় ছিল। তো ত্রিবেণী স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে 1 নম্বরের দিকে যাচ্ছি এখন রেল লাইন পার হয়ে। এরপরে সামনে টোটো দাঁড়িয়ে আছে, টোটোটা ধরবো।
দাদা শ্মশানে এখন কাজকর্ম দেখা যাবে?
উঠে পড়েছি টোটোতে,
শ্মশানে ওই যজ্ঞ ফজ্ঞগুলো হয়, ওগুলো চলবে এখন? এখন আরম্ভ হবে। এখন আরম্ভ হবে না?
উঠে পড়েছি টোটোতে।
বাবা গজা বাবা।
একই রকম ভাবে ঘুরতে বেরোচ্ছি।
এই হচ্ছে নিতাই বাবু।
আর বাবু বাবুরা ওরা কাবু হয়ে যাচ্ছে এখন, ওরা ঝরঝাচ্ছে একটা ওরা একটা।
বাবুর জায়গায় পাঁচখানা মা রয়েছে, একবারও দর্শনে নিয়ে যাওয়া হলো না।
হ্যাঁ, একদিন চ সময় করে পঞ্চমায়ের দর্শন করবি।
একদিন চ।
এরপরে আমরা কোথায় যাব?
হ্যাঁ, মা বিপত্তারিণী, মা
হ্যাঁ,
কোথায় যাবো এরপরে?
নিস্তারিণী।
এরপরে আমাদের নেক্সট প্রোগ্রাম হচ্ছে,
আচ্ছা আচ্ছা, এই যে আমরা কুম্ভ মেলায় যাচ্ছি, এই সম্বন্ধে কিছু একটু বলো।
আমি কি বলবো, আমি নিতান্ত সাধারণ মানুষ।
দেখো এই পর্যন্ত বেরোয়নি আমার।
কুম্ভটা জন্ম কোথা থেকে হলো, কি কি বৃত্তান্ত?
কুম্ভ জন্ম কুম্ভ জানে ওরা।
আমি যতটুকু জানি, আমার যতটুকু জ্ঞান রয়েছে,
হ্যাঁ, যার জ্ঞান লাগে ভালো।
আচ্ছা, এদিকে।
703 বছর পর দ্বিতীয় বছর এটা চলছে।
হুম
মানে প্রথম বছর আগে এক বছর হয়েছে, আর এটা দ্বিতীয় বছর হচ্ছে।
হুম আচ্ছা,
এবার বাদ বাকি বিস্তারিতটা অত কিছু জানি না, ওখানে গিয়ে সেটা আমরা জানবো।
এই দেখে জানার চেষ্টা করবো।
হ্যাঁ,
আমাদের অনেক কৌতূহল আছে মনে, সেই কৌতূহলগুলো আমরা মেটাতে যাচ্ছি।
ঠিক আছে, চলো।
আর আমরা ভিডিও করতে যাচ্ছি।
আর আমাদের বন্ধুরা ভিডিও করতে ভালোবাসে। হ্যাঁ, কি বলে উপভোগ করছে একটা।
সব থেকে ভালো।
আপনারা একটু ভালোবেসে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? নিজের মনে করে। হ্যাঁ, আপনি নিজের মনে করে।
আচ্ছা,
সব নিজের, সবাই নিজের, এখানে পর নেই।
হ্যাঁ, আজ মরলে কাল দুদিন বেড়া মাথা রাখবেন, ঠিক আছে?
ঠিক আছে। টোটোতে করে 10-15 মিনিট চলার পরে চলে এলাম মেলার একদম সামনে। মেলা কোন দিক থেকে শুরু হয়েছে সেটা বুঝতে পারছিলাম না প্রথমে। এইবার যাচ্ছি মেলার বাঁ দিকটাতে। এদিকে কি আছে এখনও জানতাম না। পরে শুনলাম যে এটা হচ্ছে শ্মশানের দিক, যেটা ত্রিবেণী শ্মশান বলে। সামনে ছিল ত্রিবেণী শ্মশান, এটা হচ্ছে শ্মশানের রাস্তাটা।
এই যে সামনে যে রাস্তাটা যাচ্ছে, এটা একটুখানি সামনে গিয়ে এই যে সামনে শ্মশানটা দেখা যাচ্ছে। তো রাতে শ্মশানে যাওয়াটা ঠিক হবে না, সেই ভেবে আমরা আবার কিছুটা গিয়ে সামনে মন্দির ছিল, ওই জায়গাতে চলে গেলাম। এই যে সামনে যে মন্দির দেখতে পাচ্ছেন, এই যে মন্দিরগুলো, এই মন্দিরগুলো এক এক করে আমরা সবগুলো দেখলাম। 3-4টে মন্দির ছিল, সবই এখন দেখছি। লাইভ করলে কিছুই ধর লাইভ করলে সব আমি ঠিকঠাক অ্যাড করবো। এইবার চললাম ডান দিকে। মেলার রাস্তায় দেখতে পেলাম বিভিন্ন জিনিস। কিছুক্ষণ হাঁটার পরে মেলার মেন গেটের সামনে চলে এলাম। এখান থেকে ডান দিকে যে মাঠে মেন মেলা বসেছিল, সেই মাঠের ভিতরে আমরা আস্তে আস্তে ঢুকলাম। মাঠের পাশে এই যে সাধু বাবারা সব বসে আছে, আরও ভিতরে অনেক সাধু বাবারা ছিল। আমরা যখন যাচ্ছিলাম তখন কিছু সাধু বাবা তারা হয়তো কোথাও ফিরে চলে যাচ্ছিল।
ওটা কিছুই নেই, সেখানে এখানে সাধুরা বসেছিল সম্ভবত,
মাঠ এখন অনেকটাই ফাঁকা, বলতে গেলে পুরোটাই ফাঁকা। আগের দিন অনেক ভিড় হয়েছিল, আশেপাশের লোকদের থেকে জানলাম যে কালকে প্রচুর ভিড় হয়েছিল।
এখানে সবাই উঠে গেছে এখন। কোথায়?
আজকে সেই তুলনায় কোনো মানুষই।
এইবার চলে এসেছি মেলার একদম শেষ মাথার দিকে। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, সামনে একটা আশ্রম আছে। এই আশ্রমের ভিতরে প্রথমে শুরুতে আছে একটা কালী মন্দির, কালী মায়ের মন্দির। এই মন্দিরে এখন সন্ধ্যা আরতি চলছে। কিছুক্ষণ এখানে দাঁড়ালাম, তারপরে আবার একটুখানি সামনে গেলাম। একজন স্বামীজি কিছু একটা বক্তৃতা রাখছিলেন, অনেকে তাকে ঘিরে সবাই দেখছিল, আমরাও কিছুক্ষণ দেখলাম, তার কিছু কথা শুনলাম।
ধৈর্য হারাচ্ছ কেন? আমি তো ওরা সবাই প্রণাম করছে, আমি বলে অসুবিধা। আমি আজকে থেকে তোমার হাতের কোনো জিনিস খাবো না। মানে উনি খেতে দিলে খেতাম, নাহলে কোনোদিন খেতাম না। মানে এ মাসে যদি 7 তারিখে খাই, পরের মাসে আবার 18 দিন পরে, মানে পরের মাসে ওই 48 দিনের মাথায় খেতাম আবার। আর কিছু খেতাম না। যাই হোক, তখন ওই আবার খাওয়াচ্ছে, না না ঠিক আছে। এবার কিন্তু আমি প্রণাম করতে গিয়ে আমাকে এরকম বলে দিল, আরে তুমি এতগুলো ভাষা জানো, আমি 3-4টে ভাষা জানি, তুমি আটে বাবার ছেলে বড় হয় কিন্তু বাবার থেকে বড় হয়। জ্ঞানী গুণী অনেক কিছু হয়, মানে দাদা।
মেলার ওই দিকটা দেখা হয়ে গেল। এখন ফিরে যাওয়ার সময় মায়ের মন্দিরে একটুখানি পুজো দিয়ে তারপরে আবার আমরা ফিরে চলেছি মেলার দিকে। এই যে মেলার ভিতরে আবার চলে এসেছি। মেলার আর একটা রাস্তা, এটা গঙ্গার দিকেই গেছে। তো সামনে গিয়ে দেখলাম যে কিছুই নেই, সামনে গঙ্গা, তো সেই জন্য আর যাইনি। এরপরে আবার পিছন দিকে চলে আসলাম। এবার মেলায় চলে এসেছি, খুব খিদে পেয়ে গেছিলো, তো ভাবলাম একটু এগরোল খেয়ে নিই। এই যে এগরোল বানাচ্ছে, এই এগরোল আমরা চারজন গেছিলাম, চারজন মিলে এটা খেলাম।
একবার প্রথমটা একবার ধরতে হয়। এই যে নিয়ে নিয়েছি এগরোল,
মিষ্টি জিনিস আমার আবার খুব খেতে ভালো লাগে। এই যে সামনে জিলেপি ভাজছিল, তো দেখে লোভ সামলাতে পারলাম না, জিলেপি দোকানে এলাম, কিছুটা জিলেপি নিলাম বাড়ির জন্য। এরপরে আবার ট্রেনের টাইম হয়ে গেছিলো, তো এখন বাড়ির দিকে ফিরছি। বাড়ির দিকে ফিরতে ফিরতেই সামনে একটা দোকান দেখতে পেলাম, এখানে ঠাকুরের জিনিসপত্র বিক্রি হচ্ছিলো, বেশ সুন্দর লাগলো, তাই দুখানা কিনে নিলাম।
দাঁড়া, এগুলোর মধ্যে বসতে পারবে তাই তো?
প্রায় 9:30 বেজে গেছিলো। এইবার আমরা বাড়ি ফিরতে হবে আমাদের, তো টোটোতে ধরে চলে আসলাম ত্রিবেণী স্টেশনে। এখন ত্রিবেণী স্টেশনে আস্তে আস্তে 9:30 মতন বেজে গেছিলো। তো ট্রেনের জন্য এখন অপেক্ষা করছি, ট্রেন আসলেই উঠে বাড়ি চলে যাব।
চলে আসতে হবে। এবার উঠে পড়েছি ট্রেনে, আবার দেখা হবে অন্য ভিডিওতে। চলো, টাটা, বাই বাই।